আমি আসলে এই চ্যানেলটা চালানোর সময় যেভাবে আমি শুরু করেছিলাম, ইনশাল্লাহ এখন অনেক শুভাকাঙ্ক্ষী আমার এই চ্যানেলের সাথে যুক্ত হয়েছেন। তাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ জানাই। প্রিয় অডিয়েন্স, আমি আসলে শর্ট ভিডিও, ইসলামিক টাইপের ভিডিওগুলো বেশি পছন্দ করি এবং এইগুলোই আমি বিশেষ করে আপলোড করি এবং আপনারা আমাকে অনেকভাবে সহযোগিতা করছেন। এই জন্য আল্লাহ তরফ থেকে আপনাদের কাছে যাতে সাহায্য আসে, এই জন্য মহান রাব্বুল আলামিনের কাছে আপনাদের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া রইল। সর্বাঙ্গে আল্লাহ সবারই মঙ্গল করুন, আমিন। প্রিয় ভাইয়েরা ও বোনেরা, আমি আসলে মাঝে মাঝে নিজের কণ্ঠে ইসলামিক গানও গাই, যে গানগুলো হয়তো অন্যের লেখা, নিজের সুরে অনেক সময় আপনাদেরকে গান গেয়ে কিছু হয়তো কষ্ট বা সময় কিছু নষ্ট করার চেষ্টা করি। এই জন্য আপনাদের কাছে আসলে ক্ষমা প্রার্থী। যদি ভালো না লাগে তাহলে আমাকে ক্ষমা করে দিন। এই জন্য মাঝে মাঝে আসলে মানুষের জীবন এই ক্ষণিকের জন্য পৃথিবীতে আসা, আবার একটি সময়ে এই পৃথিবী থেকে সবাই আমরা চলে যাব, শুধু আমাদের কর্মগুলো থেকে যাবে, আমাদের পরিশ্রমগুলো থেকে যাবে, আমাদের চেষ্টাগুলো থেকে যাবে। আমরা হয়তো মানুষের মনে যদি সুখ শান্তি দিতে না পারি, যাতে আমরা মানুষের কষ্টের কারণ না হই, এই জন্য সবারই একটি চেষ্টা থাকতে হবে। মানুষকে কষ্ট দিয়ে এই পৃথিবীর থেকে চলে যাওয়া এটা খুব দুর্ভাগ্যজনক এবং আল্লাহর কাছে আমাদের সাহায্য চাওয়া উচিত, আমরাও যদি একটি সুন্দর জীবন নিয়ে আমার মহান রবের কাছে প্রত্যাবর্তন করতে পারি। এই জন্য মাঝে মাঝে খুব চিন্তা লাগে, আমার দ্বারা মানুষ কতখানি উপকৃত হয় এই সমাজে, এই এই দুনিয়ার জীবনে, আর কত মানুষ না জানি আমার দ্বারা কষ্টে কষ্ট পায়। এই জন্য খুব সতর্কতার সহিত আমাদের চলা উচিত। আমি আপনাদের সামনে মাঝে মাঝে কিছু গান কিছু গাইব, যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি সেই আশাটুকু আপনাদের কাছে রাখি। এখন একটা গান আমি, যদিও একটু ভক্তিমূলক গান, আমি এই গানটা গাওয়ার আপনাদের সামনে কিছুটা চেষ্টা করেছি।
হৃদয়ের আকাশে হাসবে না রোদ, জীবনের সূর্যটা অস্ত যাবে, তারকার মেলা রাতে বসবে না আর, স্নিগ্ধ চাঁদের আলো দূরে হারাবে। আমায় তখন কই খুঁজে পাবে, আমায় তখন কই খুঁজে পাবে। হৃদয়ের আকাশে হাসবে না রোদ, জীবনের সূর্যটা অস্ত যাবে, তারকার মেলা রাতে বসবে না আর, স্নিগ্ধ চাঁদের আলো দূরে হারাবে। আমায় তখন কই খুঁজে পাবে, আমায় তখন কই খুঁজে পাবে। হাওয়ায় বাঁশির সুর শুনবে না আর, হারিয়ে যাবে ফুল কলির বাহার, পাখিদের মুখে আর শুনবে না গান, পাখিদের মুখে আর শুনবে না গান। নদীগুলো মোহনায় পথ হারাবে, আমায় তখন কই খুঁজে পাবে, আমায় তখন কই খুঁজে পাবে। নীল আকাশ কেঁদে কেঁদে হবে আরো নীল, বুকে দাফন হবে শোক মেহফিল, শুনবে না বৃষ্টির টুপটাপে সুর, শুনবে না বৃষ্টির টুপটাপে সুর, মেঘগুলো আকাশে থেমে দাঁড়াবে। আমায় তখন কই খুঁজে পাবে, আমায় তখন কই খুঁজে পাবে? হৃদয়ের আকাশে হাসবে না সুর, জীবনের সূর্যটা অস্ত যাবে, তারকার মেলা রাতে বসবে না আর, স্নিগ্ধ চাঁদের আলো দূরে হারাবে। আমায় তখন কই খুঁজে পাবে, আমায় তখন কই খুঁজে পাবে। গানটা গাওয়ার চেষ্টা করলাম। যদি এই গানটা আমার ভালো লাগে অবশ্যই আপনারা আপনারা সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটাকে। আসলে মানুষের জীবন খুব কর্মস্থায়ী, স্বল্প সময়ের জন্য এই পৃথিবীতে আসা। আমার মালিক বা আপনার মালিক যখনই আমাকে আপনাকে ডাক দিবেন তখন এই পৃথিবী ছেড়ে চলে যেতেই হবে। বিন্দু পরিমাণ এদিক সেদিক হবে না আপনার যাওয়ার সময়ের। মহান আল্লাহ, মহান রব আপনাকে যে কোনো মুহূর্তে ডাক দিতে পারেন। সেই জন্য মৃত্যুর প্রস্তুতি সবারই থাকা উচিত। আমাদের মৃত্যুর প্রস্তুতি ছাড়া মৃত্যু এক সাংঘাতিক, এক মারাত্মক আপনার জন্য পরকালীন জীবনে বিপদ বয়ে আনবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে যেভাবে প্রস্তুতি নেওয়ার জন্য বলেছেন ঠিক সেইভাবে প্রস্তুতি প্রতিটা মানুষের নেওয়া উচিত। এই জন্য হৃদয়ের আকাশে কখনো মেঘ, কখনো হাসি, কখনো আলো হাসির আধার, সবকিছু সমষ্টি হলো একটি জীবন। কখনো দুঃখ নেমে আসে, কখনো সুখ নেমে আসে, কখনো হাসি নেমে আসে, কখনো কান্না, সমস্ত জীবন অথবা জীবনের কিছু অংশ ভরপুর হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে যেভাবে রাখেন ঠিক সেইভাবে তার প্রতি সন্তুষ্ট থাকতে হবে অথবা শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ মানুষকে কখনো কিছু দিয়ে পরীক্ষা করেন, আবার কখনো কিছু কেড়ে নিয়ে পরীক্ষা করেন, কখনো সুখ দেন, সুখ দিয়ে পরীক্ষা করেন বান্দা আল্লাহর প্রতি কতখানি শুকরিয়া আদায় করে, আবার দুঃখ দিয়ে পরীক্ষা করেন ওই বান্দা কতখানি ধৈর্য, আল্লাহর প্রতি ধৈর্য ধারণ করতে পারে। এই জন্য সুখ দিয়ে যদি কোনো মানুষকে আল্লাহ পরীক্ষা নেন, এর একটি মারাত্মক বিপদ আছে। মানুষ হয়তো মনে করে আমি আমার রব হয়তো আমার প্রতি সন্তুষ্ট, এই জন্য আমাকে অর্থ সম্পদ দিচ্ছেন, আমার পৃথিবীর পার্থিব সমস্ত বিষয়াদি আমাকে দিয়ে ভরপুর করে রেখেছেন। কিন্তু আসলে না ভাই, আল্লাহ যেরকম দুঃখ দিয়ে পরীক্ষা করতে পারেন, সুখ দিয়ে পরীক্ষা করতে পারেন। হয়তো আমরা বুঝি না। এই জন্য আপনি আপনি যেভাবে আল্লাহ আপনাকে এই পৃথিবীতে রাখছেন, ঠিক সেইভাবেই আপনার শুকরিয়া আদায় করতে হবে, ধৈর্য ধরতে হবে, আর না হয় আমাদের ধ্বংস অনিবার্য। কখনো আমার রবের প্রতি কখনো অসন্তুষ্ট হওয়া যাবে না। রবের সিদ্ধান্তের প্রতি, রবের সমস্ত সিদ্ধান্তের প্রতি চোখ বুজে মেনে নেওয়ার নামই হলো ইমান, মেনে নেওয়ার নামই হলো তাকওয়া। তাই সাবধান, আল্লাহর কোনো সিদ্ধান্তের প্রতি আপনি কখনো দ্বিমত পোষণ করবেন না, আবার কোনো কখনো অসন্তুষ্ট প্রকাশ করবেন না। আল্লাহ মহান আল্লাহ এই পৃথিবী কতভাবে কত সুন্দর করে সৃষ্টি করেছেন, আমরা কিভাবে তার সেই নেয়ামতের নেয়ামতের আমাদের শুকরিয়া আদায় করব। কত সুন্দর, যেদিকে তাকাই শুধু সুন্দর আর সুন্দর, সুন্দরের এক বিরাট লীলা খেলা মনে হয়। এই জন্য মাঝে মাঝে মনে হয় যে কিছু গান, গানের মাধ্যমে সেই সৌন্দর্য প্রকাশ পায়। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। চারিদিকে নবরূপে করে ধরা জলমল, সেই রূপ দেখে হয় আকিদয় সুশীতল, আকিদয় সুশীতল, আকিদয় সুশীতল। কেটে গেছে কুৎসিত নিশীতের দ্বিপ্রহরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে তো সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। বনে বনে ফুটে ফুল, করে পাখি কলরব, সব কানে কেন এ তো আয়োজন উৎসব, আয়োজন উৎসব, আয়োজন উৎসব। গুঞ্জনে মুখরিত গোটা মরু প্রান্তরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে।
সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে তো সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। উল্লাস করে আজ সাহারার লোহাওয়ায়, ফোরাতের জল রাশি কোলে কোলে ওসলায়, কোলে কোলে ওসলায়, কোলে কোলে ওসলায়। পর্বত চূড়া হতে নেমে আসে নির্ঝর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে তো সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। আলহামদুলিল্লাহ, আল্লাহ কত মহান। আল্লাহ পৃথিবীতে পৃথিবীটাকে সুন্দর করেছেন, কত সুন্দরভাবে মানুষের জন্যই এই পৃথিবী এত সুন্দর করে সৃষ্টি করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য আল্লাহর কাছে সবসময় আমাদের উচিত তার সৃষ্টির প্রতি শুকরিয়া আদায় করা এবং তার হামদ প্রকাশ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জন্যই, মানুষের আনুগত্য করে সবকিছু সৃষ্টি করেছেন। মানুষকে আল্লাহর সৃষ্টির সর্বসেরা হিসাবে আল্লাহ ঘোষণা করেছেন। এই জন্য মহান রবের প্রতি আমাদের অবশ্যই শুকরিয়া আদায় করা উচিত। আমাদের আরেকটি নাম কবি নজরুল, তার কথা না বললেই নয়। তিনি আমাদের জাতীয় কবি ছিলেন। তিনি ইসলামিক ভাব সঙ্গীত, নজরুল সঙ্গীত, ইসলামিক সঙ্গীত বিশেষ করে অনেক ভক্তিমূলক গান, ইসলামিক সঙ্গীত অনেক গান তিনি গেয়েছেন। তার মধ্যে আমার কাছে এই গানটি অনেক ভালো লাগে। দুঃখের দিনের দরদি মোর নবী কমলিওয়ালা, নবী কমলিওয়ালা, তুমি আসবে জানি আধার রাতে, জ্বলবে চেরাগ লালা, নবী কামলিওয়ালা। দুঃখের দিনের দরদি মোর নবী কামলিওয়ালা, নবী কামলিওয়ালা। জাগবে যবে বক্ষে আমার অপার তৃষা সাত সাহারার, জানি ধরবে তোলে কণ্ঠে আমার কাউসারের পিয়ালা, নবী কামলিওয়ালা। দুঃখের দিনের দরদি মোর নবী কামলিওয়ালা, নবী কামলিওয়ালা। মাঝ দরিয়ায় উঠলে তুফান, তাই নাই আমি ধরি, জানি আমায় কোলে নিবে তোমার সাফায়াতের তরী। তোমার বেগম নয়ন জানি করবে আমায় নিগাবানি, জানি রাঙবে ধূসর দিনগুলি মোর তোমার আকিরালা, নবী কামলিওয়ালা। দুঃখের দিনের দরদি মোর নবী কামলিওয়ালা, নবী কামলিওয়ালা। আমার গানগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনাকে আপনারা সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটাকে। বিশেষ করে কিছু কিছু মরণে মরমী গান অনেক সময় খুবই ভালো লাগে। এই গানগুলো এখনও মানুষের মনের মণিকোঠায় অঙ্কিত থাকবে চিরদিন। একটি গান এখন আমি আমি আপনাদের সামনে গানটার কিছু অংশ গাইব, যদি ভালো লাগে অবশ্যই আপনারা আপনারা সাবস্ক্রাইব করবেন। এটা মরমী গান। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর। প্রাণ পাখি ওরে যাবে পিঞ্জর চেরে, ধরা দামে সবই রবে তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর চেরে, ধরা দামে সবই রবে তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত, বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত, সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর। দেহ তোমার চর্মচর গলে পচে যাবে, শিরা উপশিরাগুলো ছিন্ন ভিন্ন হবে। দেহ তোমার চর্মচর গলে পচে যাবে, শিরা উপশিরাগুলো ছিন্ন ভিন্ন হবে। মন্ডু মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মন্ডু মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পরে রবে মাটির উপর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর। রূপেরই গৌরবে সাজিয়াছ সাজ, সোনা দানা কত কি আর রাজকীয় পোশাক। রূপেরই গৌরবে সাজিয়াছ সাজ, সোনা দানা কত কি আর রাজকীয় পোশাক। যেদিন প্রাণ চলে যাবে সবই পরে রবে, গায়ে দিবে মার্কিন তন রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? যদি গানটা আমার ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও ভালোভাবে আপনাদের সামনে ভালো ভালো গান নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম।